সরকারের হাতে টাকা নাই, রিয়েলিটি। সরকার নিজে বলতেছে আমার হাতে টাকা নাই, এবং বলতেছে এটাকে টাকা উপার্জন করার জন্য জনগণের পকেট কাটতেছে। বাংলাদেশের ইতিহাসে কখনো অনেক স্বৈরশাসক ছিল, কখনো কারোর সঙ্গে আলোচনা না করে অর্থ বছরের মাঝামাঝি এসে শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করার কোনো উদাহরণ নাই, পৃথিবীর কোনো দেশে নাই। বাংলাদেশে এইবার সেটা করে তারা দেখাইছে। কার সঙ্গে আলাপ করছে? কারোর সঙ্গে আলাপ করে নাই। এত বড় একটা সিদ্ধান্ত তারা নিয়েছে, তারা নিজের নিজ দায়িত্বে নিয়েছে, কারোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করে নাই। যে কাজটা হাসিনা করতো, শেখ হাসিনা কি করতো? আমার মনে হয়েছে করা দরকার, আমি করবো। এই আচরণটাকে আমরা, হাসিনার এই আচরণটাকে আমরা কি বলতাম? স্বৈরাচারী বলতাম। মানুষকে আপনি কি নামে অভিহিত করবেন না তার আচরণের উপর নির্ভর করে, ব্যক্তিটার উপর নির্ভর করে না।
জি, নিঃসন্দেহে।
তো এই আচরণটা এরা কি করেছে? সে কাজটা করেছে। এরা কারোর সঙ্গে আলাপ করতে পারতো না। এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হলো এবং সবচেয়ে বড় ব্যর্থতা হলো যে তারা যে কিছু বোঝে না, তারা এটাও বোঝে না। তারা বোঝে না যে তারা কিছু বোঝে না। তারা কি পারতো না যে
সেটা আমরা তেলের দাম বাড়ানোর ক্ষেত্রেও আলাপচারিতা দেখি নাই।
কোনো বিষয় নাই, তারা কি এটা পারতো না এই প্রবলেম যে টাকা নাই রে ভাই, নাই নাই, বিগত সরকার চুরি করে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে, সত্য কথা। এই পরিস্থিতিতে আমি কি করব? এটা তো বড় সংকট। তো এই সংকট থেকে উত্তরণের যোগ্যতা কি আমার একার আছে? যদি না থাকে আমি কি করব? যে এইটা বাড়ালে পরে যাদের ক্ষতি হতে পারে তাদের যারা প্রতিনিধি আছে সবাইকে নিয়ে বসবো, ভাই তোমরা আসো, আমার তো আজকে এই অবস্থা, বলো তো কি করা যায়। এটা করলে কি আমার ইজ্জত যাইতো? ইজ্জত যাইতো না। বলতে পারতো যে এই সংকট হচ্ছে আওয়ামী লীগ তো ধরেন বিএনপি, জামাত, অন্যান্য যা পলিটিক্যাল পার্টি আছে, আওয়ামী লীগ তো বাতিল দল, ওরা বাদ দিলাম, যেগুলো আছে এক্সিস্টিং পার্টি যারা মাঠে আছে ওদেরকে বলতে পারতো আপনারা আসেন, আমরা এই সংকটে পড়েছি, আপনারা একটা বুদ্ধি দেন। সেই বুদ্ধি শোনার পর আপনি আপনার মতোই সিদ্ধান্ত নেন। কিন্তু সবার সঙ্গে তো আলাপ করে নিলে কি হয়, আপনার সিদ্ধান্তটা আরও শার্প হতো, তাই না? আপনি তা করলেন না, আপনি একা একা করলেন, কইরা নিয়ে ধরা খেলেন। মানুষের গালাগালি আপনাকে করতেছে, যে গালাগালি করতে না পারছে সে অভিশাপ দিচ্ছে, দিচ্ছে তো। তাহলে আপনি কার ভালোবাসা অর্জন করতে পারলেন? আপনি পারলেন না কারোরই। সরকারের উচিত ছিল কি জানেন, এই সরকারের মূল লক্ষ্য নেই, তারা কি এখানে অনন্তকাল থাকতে চায় হাসিনার মতো? চায় না তো। তারা বলতেছে ডিফারেন্স নাকি এক বছর আর এক বছর নাকি দেড় বছর, এই তো ডিফারেন্স। ইউনূস সাহেব যদি বেশি দিন থাকে তারা দেড় বছর থাকবে, এই তো। তো এইটুক সময়ের জন্য আপনি কি করবেন? সবাইকে ইনক্লুড করেন আপনার সঙ্গে, সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেন। তারা সিদ্ধান্ত নেয় কোন কারণে ডাকে, যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, সেটাকে ভাষা কি হতে পারে অথবা সেটার মূল ভাবধারাটা কি হতে পারে, যেটার কোনো ভূমিকাই নেই।
মাসুদ কামাল, সেই ডাকাটাও আসলে কতটা ঠিকভাবে ডাকা হয়েছে এটাও যারা রাজনীতি করেন যে সময় মতো দাওয়াত পাওয়া যায়নি, অনেক পরে SMS পাওয়া গিয়েছে, অনেকে এই জন্য সিপিবির মতো দল ওখানে যায়নি, মানে সেটাও আসলে তাহলে ডাকার ব্যাপারটা যদি একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, এটা যায় না, আপনারা SMS করে ডাকে, যাই নাই সেখানে। মূল ব্যাপারটা কি আমি বলি আপনাকে, আমার যেটা মনে হয় কি জানেন, এই গভর্নমেন্টটা না একটু নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। মানে আমি সরকারের চেয়ার বসে, জানেন চেয়ার তো সবই এক, কিন্তু আমি কোথায় বসে আছি, কোন চেয়ারটায় বসে আছি, এর তো আলাদা একটা গুরুত্ব আছে, আছে না?
জি,
আছে তো। আপনি ঘরের চেয়ারে বসে থাকা, অফিসের চেয়ারে বসে থাকা, সরকারের চেয়ারে বসে থাকা, আলাদা একটা গুরুত্ব আছে না? আপনি যখন সরকারের চেয়ারে বসবেন তখন আপনার একটা সিদ্ধান্তের উপর, আপনার একটা ভুলের উপর পুরো জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা থাকে।
নিঃসন্দেহে।
আপনি মনে করেন একটা কথা আমি বলি, উদাহরণ দিয়ে বলি, এই নুরুল কবির সাহেবের সঙ্গে কয়েকদিন আগে আমাদের চিফ অ্যাডভাইজার একটা ইন্টারভিউ দিলেন না? উনি কি বললেন, আমার কোনো অভিজ্ঞতা নাই, এটা তো আমার জগৎ না, আমাকে জোর করে নিয়ে আসছে, আমি এখানে আসছি, এখন দেখি কি করা যায়, চেষ্টা করতেছি, ভুল হচ্ছে, ভুল থেকে শিক্ষা নিচ্ছি, মানে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস করতেছেন। আচ্ছা, এখানে একটা তার যাচ্ছে, এই তারের মধ্যে বিদ্যুৎ আছে কি না আছে, আমি কি হাত দিয়ে টাচ করে বুঝবো? আমি টাচ করলাম, যদি বিদ্যুৎ থাকে তার তো ভাই নাই, আমি তো এখানে শেষ। তো উনি তো একা মরবেন না, আমি তো একা মরবো তার হাত দিলে, উনি তো একা মরবেন না। উনি যদি ভুল করেন তাহলে তো পুরো জাতি মরবে। এই এক্সপেরিমেন্ট করার অধিকার ওনাকে কে দিয়েছে? একটা সেন্সেবল লোক এই কথা বলতে পারে? যখন ওনাকে বলা হলো যে আপনার অন্য অন্য উপদেষ্টারা তারা কোনো কাজ করতে, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, পারে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন কিনা, উনি বলে কি যে আমি পারি না, ওনারা না পারলে ওনাকে আমি কি করে বলবো? কি বুঝলেন আপনি? তাহলে আমি একটা জাহাজে উঠছি ভাই, এই জাহাজে আমি সমুদ্র পার হবো, আমার ক্যাপ্টেন এবং তার নাবিকরা কিছু পারে না, তারা বলতেছে দেখি কি হয়, চেষ্টা করে দেখি। এটা কোনো সেন্সিবল কথা? পৃথিবীর কোনো সরকার এই কথা বলতে পারেন? উনি আরামসে বসে বসে বৈঠকি ভঙ্গিতে কথা বলতেছেন। তো এই জন্যই বলি, হয়তো ওনার আন্তরিকতা আছে, হয়তো ওনার ভালো মানুষই আছে, মেবি সে অনেস্ট, আমি তাও মানি, বাট উনি ক্যাপাবেল না, এবং যে কারণে উনি সিরিয়াস কোনটা কোনটা সিরিয়াস বিষয় না এটাও বুঝেন না। That is why আমি বলেছি এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, এবং নন সিরিয়াস টাইপের একটা গভর্নমেন্টের কাছে আমরা আমাদের স্বাধীনতার পর এ যাবৎকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করার দায়িত্ব দিয়েছি।
মাসুদ কামাল, এই জায়গাটা আপনাকেও শুনতে চাই, কারণ রাজনৈতিক দলগুলোকে তো শিক্ষা নিতে হবে, নিয়েছে। আমরা 5 আগস্ট আওয়ামী লীগের যে করুণ, যে এটাকে করুণই বলা চলে, কারণ এইভাবে পালিয়ে যেতে হয়েছে, আমরা পতিত সরকারের কথা বলছি। সেই জায়গাটায় এখন যারা এক্সিস্টিং মানে রাজনীতি করছে বাংলাদেশে রাজনীতির মাঠে, তারা প্রত্যেকেই, প্রত্যেক দলই কি এটা মাথায় রেখে কাজ করবে?
করা উচিত, করা উচিত। এখন প্রশ্নটা কি জানেন, রাজনৈতিক দল বলতে আমরা কি বুঝি? রাজনৈতিক দল কি কেবল সেন্ট্রাল কমিটি? এটাও কিন্তু বুঝতে হবে।
জি
এখন রাজনৈতিক দল মনে করেন বিএনপি সেন্ট্রাল কমিটির ভূমিকা আমার কাছে ভালোই লাগে। তারেক রহমান বেশ শক্তভাবে দল চালানোর চেষ্টা করছেন, উনি কারো বিরুদ্ধে অভিযোগ আসলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছেন, জাজ করছেন, তারপরে অ্যাকশনে যাচ্ছেন। এগুলো আমি বলবো অবশ্যই একটা দলের গতিশীলতা এবং তড়িৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এরকম আগে আমি কখনোই দেখিনি, কোনো দলের মধ্যেই দেখিনি এরকমভাবে এত দ্রুত অ্যাকশন নেওয়া। এটা আমার জন্য খুবই পজিটিভ। বাট আসলে কি এই দলের একদম ধরেন প্রত্যন্ত অঞ্চলে, ধরেন একটা উপজেলা পর্যায়ে একজন লোক চাঁদাবাজি করছে, বিএনপির নামধারী, সেই খবর সবগুলি উপজেলার খবর তো তার কাছে আসবে না। কিন্তু যে লোকটা করছে আচরণটা, তার দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে অথবা সেই কাজটা যারা দেখছে আশেপাশের, তারা কিন্তু তাকেই মনে করছে যে সেই কিন্তু ওই এলাকায় বিএনপি, বিএনপির অ্যাম্বাসাডার কিন্তু সে, তারেক রহমান না, কিন্তু সে লোকটা।
জি, নিঃসন্দেহে।
ওইখানকার অনেক লোক তারেক রহমানকে জীবনে দেখেও নেই হয়তোবা, অথবা তারেক রহমান যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন এটা হয়তো তারা জানেও না। কাজে এর উপর তো নিয়ন্ত্রণটা নাই, সেন্ট্রালে এই নিয়ন্ত্রণটা কি আছে? এই নিয়ন্ত্রণটা থাকতো যদি পুরো দেশের বিএনপি, এটা তো কি চেইন আছে না, সব পলিটিক্যাল পার্টি তো একটা চেইন আছে, উপজেলা কমিটি, তারপর জেলা কমিটি, জেলা কমিটির সঙ্গে সেন্ট্রাল কমিটি, এদের তো একটা চেইন আছে, সবাই তো সবাইকে চেইন, একটা চেইন তো থাকে। যদি সেই চেইনটা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে কিন্তু ওই রিমোট এরিয়াতে কি হচ্ছে সেটা কিন্তু তারা টের পেত।
কিন্তু একটা জনপ্রিয় দলকে কি সেই চেইন মেনটেন করা দরকার না?
থাকা উচিত, থাকা উচিত। কিন্তু আনফর্চুনেট হলো আওয়ামী লীগ এবং বিএনপি এই দলগুলোর গঠন প্রক্রিয়াটাই এমন যে এমনি দলটা একটু বেশি বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়াতে তারা এটা পারে না অথবা করে না, অথবা অজুহাত দেয় যে বড় দল এরকম তো হবেই, এটা কিন্তু অজুহাত দেয়, এরা দুই দলই দেয়, বড় দল হওয়ার কারণে দেয়, অথবা বলে আমরা তো জামাত অথবা কমিউনিস্ট পার্টির মতো ক্যাডার ভিত্তিক দল না, এগুলি বলে একটা অজুহাত দেয়। কিন্তু থাকা উচিত, আপনারা দেশ শাসন করেছেন অথবা করবেন, আপনি তো থাকবেন না কেন? থাকা তো উচিত। পারেন নাই কেন? পারা তো উচিত ছিল। আমার কথা হলো যে আপনি কেন পারেন নাই এটা আপনার সান্ত্বনা হতে পারে, বাট আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি যা চাই, দেখেন একটা কথা আমি বলি আপনাকে, 5ই আগস্টের পরে মানুষের মধ্যে কিন্তু একটা অনেকের মধ্যে বলতে নিশ্চয়ই আপনি শুনছেন এবং এটা খুব জনপ্রিয় একটা স্লোগানের মতো কিন্তু পরিণত হয়েছিল যে এক স্বৈরাচারকে তাড়িয়ে আরেক স্বৈরাচার চাই না। এটা কিন্তু বহু শুনেছেন। এই আরেক স্বৈরাচারটা কে?
কেন মানুষের মনে আরেক স্বৈরাচারের চিন্তাটা এলো?
মানুষের পুনরাবৃত্তি দেখতে চাচ্ছে না।
তার মানে আরেক স্বৈরাচারটা কে? আওয়ামী লীগ নিশ্চয়ই নয়, আরেক বলে নাই তো ওই স্বৈরাচার, বলছে এক স্বৈরাচারকে পাল্টে আরেক স্বৈরাচারকে চাই না।
জি
তার মানে মানুষের মধ্যে একটা প্রিকনসেপশন কাজ করেছিল, পারসেপশন কাজ করেছিল যে মেবি ওই সময়টা যারা এসেছিল, বিএনপি যেটা করেছে ওইটা আমি চাই না, ব্যাক করতে চাই না। তো এইটা মানুষের মন থেকে দূর করার দায়িত্বটা কার ছিল? বিএনপির ছিল।
জি,
আসলে বিষয়টা কি জানেন, যে একটা আপনার মানে রাজনীতিটাকে তো আপনার এক ধরনের মানে কি বলবো, মানে রাজনীতিটা আমাদের দেশে হয়ে গেছে সবচেয়ে কম বিনিয়োগের লাভজনক ব্যবসা। এটা হলো মূল সমস্যাটা, যে সবচেয়ে কম বিনিয়োগ করে বেশি লাভ হবে, মানে সমস্ত ব্যবসার মধ্যে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো রাজনীতি। এই জিনিসটা যতদিন থাকবে ততদিন আপনি যত নিয়মই করেন কোনো নিয়মই টিকবে না। রাজনীতি যদি মানুষের সেবার জন্য হয়,
আমি এখানেই জানতে চাচ্ছিলাম বিনিয়োগটা কিসের? বিনিয়োগ তো মানুষ ত্যাগও বিনিয়োগ করতে পারে, যে আমি অনেক ত্যাগ স্বীকার করব, এটা বিনিয়োগ করছি, তারপর ভালোবাসাটা পাবো।
ব্যবসা বিনিয়োগটা কি হতে হয়? ব্যবসা বিনিয়োগ তো অর্থ, পুঁজি, পুঁজি দিয়ে তো ব্যবসা করবেন আপনি। আপনি বললেন যে আমি খুব ভালো মানুষ, খুব সৎ মানুষ, আমার ব্যবসায় লাভ হবে, হবে। আপনাকে বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগটা তো পুঁজি। তো রাজনীতিতে পুঁজিটা কি আমাদের আছে বলেন তো? একটা সিম্পল একটা কথা বলি, আমাদের দেশে যত পলিটিশিয়ান আছে, বিখ্যাত বিখ্যাত পলিটিশিয়ান, ধরেন একটা পর একটা, তাদের ইনকাম কি, সোর্স অফ ইনকাম কি বলেন?
জি,
তাদের সোর্স অফ ইনকাম কি?
মানে এটা কি এখনকার
একবার এমপি হলে পরে তার তিন পুরুষ বসে খাইতে পারে, কেন? উনি বেতন কত টাকা পান? একবার মন্ত্রী হলে পরে তার সম্পদের পরিমাণ 400 গুণ বেড়ে যায়, ওনার বেতনটা কি, ওনার সোর্স অফ ইনকামটা কি, ইনকামটা কি? তো এই রাজনীতি হচ্ছে আমাদের দেশের সবচেয়ে লাভজনক ব্যবসা। যতদিন রাজনীতি আমাদের দেশের সবচেয়ে লাভজনক ব্যবসা থাকবে, ততদিন এইখানে যাওয়ার জন্য নৈতিকতার কোনো মূল্য থাকবে না। এটা হলো বাস্তবতা, এটা মেনে নিতে হবে আপনাকে। তাহলে এই ব্যবসাটাকে লাভজনক করতে দিয়েন না। আর লাভজনক করতে দিবেন না কীভাবে? ধরেন একজন লোকের এমপি, সে একটা এমপি, সে যদি একটা থানায় যায়, যে যদি বলে যে ওসিকে একটা কথা বলে, ওসির ক্ষমতা আছে ওই লোক ওই এমপির বিরুদ্ধে কথা বলার? কেন নাই? কারণ ওসি জানে ওখানে বসে থেকে সে একটা ফোন করে তাকে বদলি করতে পারবে।
জি
যদি ফোন করে ওসিকে বদলির কালচারটা না থাকতো, তাহলে ওসি কিন্তু বলতে পারতো, স্যার আপনি বসেন, কিন্তু আইন এটাকে পারমিট করে না, বলতে পারতো। বলতে পারবে? পারবে না। যে দেশে চিফ জাস্টিসকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়, সিটিং চিফ জাস্টিসকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়, এবং তারপরে প্রধানমন্ত্রীর ভাতিজা বলে যে একজন চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছি, সেটা শোনার পর চক্ষু লজ্জার খাতিরে কেউ কেউ আবার আরেক চিফ জাস্টিসের কাছে অভিযোগ করে, সেটা রয়ে যায় এখন পর্যন্ত।
মাসুদ কামাল, আপনি যেগুলো বলছেন সেগুলো তো আমাদের অভিজ্ঞতা, আমরা অতীতে দেখেছি, কিন্তু আমরা সামনের দিনে তো ভালো কিছুর প্রত্যাশা করি যে সামনের দিনে এগুলো থাকবে না, দেশ একদম সত্যিকার অর্থে অনেক সুন্দর একটা দেশে পরিণত হবে, সেজন্যই তো রাষ্ট্র মেরামতের কাজ। কি কামাল, আপনি বলছিলেন স্বপ্ন আসলে ভঙ্গ হবার একটা ইঙ্গিত, আপনার হাসির মধ্যে থেকে সেটাই মনে হলো। আমি তো খুব স্বপ্ন দেখি, এদেশের অনেক মানুষ স্বপ্ন দেখে সংস্কার হবে, রাষ্ট্র মেরামত হবে, বিএনপির মতো বড় কোনো জনপ্রিয় বা বড় দল ক্ষমতা যখন আসবে তারা এগুলো অনেক বেশি মানুষের পালস বুঝে চলবে। আমরা তো স্বপ্ন দেখছি।
তাই স্বপ্ন দেখাটা তো অস্বাভাবিক কিছু না, স্বপ্ন না দেখলে মানুষ বাঁচবে কি নিয়ে, তাই না?
জি
যে মানে মাঝ সমুদ্রে যে হাবুডুবু খায়, আশেপাশে কোনো নৌকা দেখে না, কিছুই দেখে না, সেও স্বপ্ন দেখে বাঁচার, নাহলে হাত পা ছুড়লো কেন? তখনও তো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু হাত পা ছুড়ে, কেন ছুড়ে? ওই স্বপ্নটা আছে বলেই ছুড়ে, তাই না? তো সেই স্বপ্নটা সবারই আছে, আমারও আছে, আমরা তো অবশ্যই চাই। তবে আমি যে কথাটা বলি, দেখেন আসলে আমরা কিন্তু অনেকগুলো আপনার মানে ইতিবাচক দিক কিন্তু এই মুহূর্তে আমাদের পলিটিক্যাল এরিনাতে আছে। সেগুলো পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের সংযত ভাব আমি দেখেছি। আমি তো এর আগে কখনো দেখিনি যে কোনো সরকার সব ধরনের মানে মাঠে থাকা সকল পলিটিক্যাল পার্টির সাপোর্ট পেয়েছে, কখনো দেখিনি আমি। এইবার তো পেয়েছে।
জি,
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে কোন পলিটিক্যাল পার্টিটা সাপোর্ট করে নাই? সবাই করেছে। কেন? সবাই তো সবার স্বপ্নটা এক হয়ে গেছে, সবাই একটা জিনিস পেতে চেয়েছে যে ঠিক আছে একটা সিস্টেম ক্রিয়েট করেন আপনি, যে সিস্টেমের কারণে আমরা এই দেশের মানুষকে একটা ভালো কিছু উপহার দিতে পারবো। সেই সাপোর্ট এই সরকার বহন করতে পারছে কিনা, তাদের বহন করার সক্ষমতা আছে কিনা, এটা নিয়েও নানা বিতর্ক। বিতর্ক মানে নাই, আসলে নাই, এদের সেই মানে ওই ধারণ করার ক্ষমতা এদের নাই, তাদের সেই যোগ্যতাই নাই। তো তারপরেও কিন্তু রাজনৈতিক দলগুলো এখনও আশা ছাড়ে নাই। যারা নির্বাচন চাচ্ছে, যেমন বিএনপি তো সবচেয়ে বেশি নির্বাচন চাচ্ছে, তারাও কিন্তু এখনও তাদের সাপোর্ট উইথড্র করে নাই এই সরকারের উপর থেকে, এখনও কিন্তু করে নাই। তার মানে তারা চাচ্ছে যে ঠিক আছে আমরা যেটা চাই এটা সরকারের মাধ্যমেই হোক,
কারণ কেউই তো এই সরকারকে ব্যর্থ করতে চায় না, তাহলে সেই ব্যর্থতা তো সবার ঘাড়ে এসে পড়বে।
কেউ চায় না, সবাই চাচ্ছে আর কি, হ্যাঁ সবাই চাচ্ছে। আবার ধরেন বিএনপি নিজেরা আজকের থেকে মানে 2 বছর আগে তারা একটা নিজের একটা সংস্কার প্রস্তাবও দিয়েছে, এবং সেই সংস্কার প্রস্তাব কিন্তু তারা একা একা বানায় নাই, তাদের জোট যাদের আছে, যাদের মনে করেন তাদের বিএনপির তুলনায় ধরেন আপনার 90 ভাগের 1 ভাগ জনসমর্থনও নাই, তাদেরকেও কিন্তু তারা সমানভাবে গুরুত্ব দিয়ে একটা আপনার মানে কয়েক 31 দফা তারা কিন্তু তৈরি করেছে। এখানে কিন্তু দফা কিন্তু তারা চেঞ্জও করেছে এদের দাবির প্রেক্ষিতে, আলোচনার প্রেক্ষিতে। তো এইটাই বা বিএনপি আগে কবে করতো, অথবা অন্য কোনো দলকে এরকম করতো না। এবং আজকে দেখলাম বিএনপি বলতেছে যদি আমরা 200 আসনও পাই তবুও আমরা জাতীয় সরকার করব।
জি, জাতীয় সরকারের কথা বিএনপি বলছে।
তো এই যে ছাড় দেওয়ার মানসিকতা, তো এটাতে আমরা কোনো গুরুত্ব দিব না।
অবশ্যই দেবো। আমি কিন্তু বলি নাই যে মানে বিএনপি কিছুই করার চেষ্টা করছে না, এটা কিন্তু আমি বলি নাই একবারও। এবং এটাও তো বলছি যে আমি যা দেখেছি তারেক রহমানের আচরণে, এটা তো আমি নিজে অভিভূত হয়েছি যে এটা খুব ভালো, খুব পজিটিভ। বাট আমার যে জায়গাটা প্রবলেম, যে জায়গাটা নিয়ে আমার শঙ্কা, যেটা যেখানে আমার স্বপ্ন ভঙ্গের একটা আশঙ্কা আমি দেখি, সেটা হলো, দেখেন দলের শীর্ষ নেতা যেভাবে ভাবছেন তার ইমিডিয়েট নিচের নেতৃত্ব কি সেভাবে কাজ করতে পারছে? যতবার আমি শুনছি তারেক রহমানের কণ্ঠে যে এই এই কাজগুলো না করলে কিন্তু হবে না, তার ইকো, তার প্রতিধ্বনিকে আমি অন্যান্য নেতৃত্বের মুখে শুনছি না। This is reality. আমি আজকে এখানে বসেই বলে যাচ্ছি, বিএনপির মধ্যে গ্রুপিং নাই, নাই গ্রুপিং বিএনপির মধ্যে।
জি, বিরতি নিব।
অমুক ভাই তমুক ভাই, তুমি বিএনপি করে হ্যাঁ করি, কোন ভাইয়েরটা, কোন ভাই তোমার গার্জিয়ান, তোমার ওখানে গডফাদার কোন ভাই, এনে ভাইয়ের রাজনীতি নাই বিএনপিতে আছে। যেগুলো আপনি উচ্চারণ করলেন যে বিদেশের শাখা থাকাটা, আমি এটার পক্ষপাতী একেবারেই না। বিদেশের শাখা থাকতে হবে। আওয়ামী লীগ আমলে দেখছি জাতীয় মৎস্যজীবী লোক যুক্তরাষ্ট্র শাখা, তো ওই মৎস্যজীবী ওখানে কী করবে, তাই না?
ভোটের ব্যবস্থা থাকলে ভোট দিবে না?
আচ্ছা হ্যাঁ, ভোট দিবে। বাংলাদেশে যারা আমেরিকান থাকে তারা ভোট দেয় না? ভোট দেয় তো। এখানে আমেরিকার ডেমোক্রেট রিপাবলিক গ্রিন পার্টিগুলো আছে নাকি? থাকা লাগে।
ওখানে ভোটারদের মধ্যে প্রচার প্রচারণার ব্যাপার থাকে না?
তো ওরা কীভাবে দেয়? বাংলাদেশে পৃথিবীর কোন দেশের কোন পার্টি শাখা আছে দেখান আপনি আমাকে।
জি
একমাত্র আমাদের মধ্যে আছে। আমাদের এখানে যখন প্রধানমন্ত্রী যে হবে সে যখন যাবে, বিরোধী দলরা এয়ারপোর্টে মিছিল করবে, মারামারি করবে, আর ওই দেশের সরকারের কাছে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। আবার যখন বিরোধী দলের লোক যাবে, সরকারি দলের লোকরা যারা সমর্থ তারা ওখানে মারামারি করবে, অমুক করবে তমুক করবে, গো ব্যাক গো ব্যাক বলবে, আর আমাদের ভাবমূর্তি খেলে উপরে দিকে উঠতেছে, উঠতে উঠতে হিমালয় প্রায় শুয়ে ফেলাইছে। তো ওইটা আমাদের দরকার, খুব দরকার তো আমাদের, তাই না? ভোট দিতে হলে ভোট দেবে তারা। বিদেশের লোকেরা ওইখানকার আওয়ামী লীগ বিএনপির শাখার নেতৃবৃন্দের কথা শুনে ভোট দেয়, এটা আমি মনে করি না। ওদের সঙ্গে দেশে প্রতিদিন যোগাযোগ হয়, আলাপ সালাপ করে। এখন যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হয়েছে। বরঞ্চ প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনার আওয়ামী লীগের দুই গ্রুপ, বিএনপির দুই গ্রুপ, ওই নিজেরা নিজেরা গ্রুপিং করে মারামারি করে। দেখছি তো বিভিন্ন জায়গায়, আমাদের বন্ধু বান্ধব বিদেশ মাঝে মাঝে যায়, আমরাও যাই, দেখি তো একদল সম্বর্ধনা দেয়, ওই পার্টির আরেক দল মন খারাপ করে, হ্যাঁ ভাই আপনি ওইখানে গেলেন কারণ ওরা তো অরিজিনাল না, অরিজিনাল আমরা। এখন সবাইকে নিয়ে আর কুষ্টিপাতর নিয়ে ঘুরতে হবে যে কে অরিজিনাল দেখি দাগ দিয়ে। এগুলি তো হয়। এগুলো হলো জানেন কি, এগুলো হলো এক ধরনের মানে ধান্দাবাজি ছাড়া আর কিছু না। ওই যে বললাম, যতক্ষণ পর্যন্ত পলিটিক্স অর্থ উপার্জনের একটা মাধ্যম হবে, ততক্ষণ পর্যন্ত দেশে বিদেশে এবং কবরস্থানেও দেখবেন এগুলি চলবে।
জি, আপনি বললেন সুপারিশটা আপনার কাছে মতলব মনে হয়, তাহলে এই যে 21 বছর বয়স, আবার ওদিকে
আমি আপনার মতলব দু তিনটা বলি, তাহলে আপনি বুঝবেন মতলবটা কোথায়।
জি জি
মতলবটা হলো এরকম যে যখন নাকি অভিযুক্ত হবে তারা, তখন থেকে তারা নির্বাচনে অযোগ্য ঘোষণা হবে। তা আইনজীবী আছে, অভিযুক্ত হওয়া আর অপরাধী হওয়া কি এক জিনিস? গত 14 বছর ধরে অভিযুক্ত ছিল বাবর সাহেব, শেষ পর্যন্ত কি প্রমাণ হলো?
নিঃসন্দেহে না, ওটা তো প্রমাণিত হতে হবে।
বাবর সাহেব নিষ্পাপ প্রমাণ তো হলো। তারেক রহমান ইলেকশন করতে পারতো আওয়ামী লীগের আমলে, যদি করতে চাইতো পারতো, পারতো না। কেন? অভিযুক্ত। ওরা তো তাও রায় হয়েছিল যাবজ্জীবন, অভিযুক্ত না, সে দণ্ডিত, রায় হয়েছিল। এখন কি প্রমাণ হলো? সে নিষ্পাপ। যে আদালত তাকে রায় দিয়েছে ওইরকমই আরেকটা আদালত, আমি সব আদালতকে একরকমই দেখবো, আমি নিষ্পাপ তো হয়ে গেছে। তো অভিযুক্ত হইলেই সে ইলেকশন করতে পারবে না। আবার ওই বিশেষ একটা আদালত আছে, ওই আদালত হলে তো আরও পারবে না। আচ্ছা ফাইন। তারপরে যদি কেউ স্বতন্ত্র ইলেকশন করতে চায় তাহলে তাকে 500 লোকের সিগনেচার আনতে হবে।
জি, 1% জায়গায় এখন আবার 500।
হ্যাঁ আচ্ছা, 500 লোকের সিগনেচার আনতে হবে এবং তাদের আমরা হলফনামা দিতে হবে একটা। আচ্ছা, 500 লোকের আপনি অন্য হলফ বাদ দেন, এটা তো আনা হয়েছে কেন? যে যদি কোনো কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নির্বাচন থেকে, তারা যদি আবার স্বতন্ত্র দাঁড়াতে চায়, ওটাকে থামানোর জন্য এই ব্যবস্থা করছে। তো যদি আপনি আমার ওই আওয়ামী লীগ আলাপ বাদ দেন, আওয়ামী লীগ ধরতে চাই না, যে 500 জন সিগনেচার করবে, এই 500 ভোটারের গোপনীয়তা নষ্ট হবে না?
হলফনামা আসলে তো অবশ্যই হবে।
হবে তো।
জি জি
তো এটা কোনো ভালো কাজ হলো, এটা কোনো বৈধ কাজ হলো? এগুলি কেন? মতলবের কারণে। 21 বছর হলে এমপি হইতে পারবে কেন? ছাত্রদেরকে খুশি করতে চাই তো, কাজে 21 বছর এমপি হওয়ার একটা ব্যবস্থা রাখছি। মতলব, এগুলিকে মতলব বলা হয়। ওনারা এমনভাবে এটাকে বলতেছেন, ভাব ভাঙা কি মনে হতেছে এই কমিশনটা বুঝি গঠন করা হয়েছে একটা মাত্র ইলেকশনকে সামনে রেখে। না, তা না, উনি নিজেও একটা কমিশনের মেম্বার ছিলেন। মূল লক্ষ্যটা কি? আমরা এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে চাই যেটা নাকি পরবর্তী সময়ে বাংলাদেশ এইভাবে চলবে, একটা মাত্র নির্বাচন না, কিন্তু পরবর্তী নির্বাচনে চলবে এটার মাধ্যমে।
নিঃসন্দেহে তাই। জি
তাহলে আপনি ওনাদের ভাবভঙ্গি যেমন এই নির্বাচনটা মূল লক্ষ্য, এগুলো হওয়া উচিত না। মতলব অনেক আছে, মতলবের কোনো শেষ নাই, সবটার মধ্যে আছে। একটা অজুহাত আছে, সেটা হলো এগুলো তো টিকতে নাও পারে, পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ হবে, তারা যদি না চায় হবে না, অমুক হবে না, যেটা ইউনূস সাহেব বলে আর কি। তাহলে সময় নষ্ট করলেন কেন? তাহলে প্রথমে পলিটিক্যাল পার্টি নিয়ে বসতেন, যখন আপনি কমিশনটা করতেন সব কমিশনে বলতেন পলিটিক্যাল পার্টিগুলোকে আপনাদের একজনকে প্রতিনিধি দেন। আচ্ছা, যখন থেকে কমিশনগুলি তৈরি হয়েছে সেই দিন থেকে, সেই সময় থেকে আমি দেখছি একই সঙ্গে বিএনপি কি করছে, তাদের 31 দফার পক্ষে সারা দেশে ক্যাম্পেইন চালাইছে এবং রীতিমতো ক্লাস দিয়েছে, ক্লাস দিয়েছে না, সবার মধ্যে ক্লাস দিয়েছে, ক্লাস যে 31 দফাটা কি বোঝার চেষ্টা করাইছে, ছোট ছোট বুকলেট বানাইছে।
ওয়ার্কশপ করা হয়েছে, জি জি।
ওই বুকলেট আমার কাছে দুইটা দিচ্ছে, দুইজন। আমি বললাম আমাকে দিচ্ছেন করতে আমি জানি, ওইখানে তবু রাখেন। মানে দেওয়াটা তাদের এত বড় দায়িত্বের মধ্যে ছিল, কিন্তু মানুষকে জানানো, মানুষকে ইনফর্ম করা। কেন ইনফর্ম করছে? তারা তো বলতে পারতো একটা কমিশন হচ্ছে, আমরা অপেক্ষা করি, তা কিন্তু বলে নাই। তারা তাদের প্রচারণা চালাচ্ছে। অর্থ হলো তোমরা যা কিছুই করো না কেন, আমাদেরটা যদি বিবেচনায় না নেও তোমারটা আমি মানবো না।